হাঁড়ি যাচ্ছে দেখুন, একান্ত আপন স্পেশাল যে হান্ডি বিরিয়ানির হাঁড়ি পরপর চলে যাবে। দেখতে থাকুন যে পরপর চলে যাচ্ছে হাঁড়িগুলো। এই হলো আমাদের হান্ডি বিরিয়ানি। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার তৈরি হচ্ছে দেখুন। জনপ্রিয় হান্ডি বিরিয়ানি কিভাবে তৈরি হচ্ছে দেখতে থাকুন সরাসরি একান্ত আপন পেজ থেকে, চাকদা থেকে। যে ঝরে ঝরে পড়বে মটন বিরিয়ানি একান্ত আপন স্পেশাল, কিভাবে ঝরে ঝরে পড়বে তার অনুভব করুন। চাকদা এসে একান্ত আপন এসে যে পর পর হাঁড়িগুলো আমি এবার তুলবো, সেগুলো দেখতে থাকুন। এই উঠছে হাঁড়ি, উঠছে হান্ডি বিরিয়ানি উঠছে দেখুন বিরিয়ানি। এই হলো আমুল বাটার, আমি ব্রাশ করছি দেখুন শুধু যে পিওর আমুল বাটার বলে একে আমুল বাটার। একান্ত আপন মানে বিরিয়ানি মানে আমুল বাটার থাকবে। ও হো কিভাবে ঝরছে দেখুন। হান্ডি বিরিয়ানি একান্ত আপন স্পেশাল হান্ডি বিরিয়ানি কি হবে ঝরে ঝরে পড়বে, পড়ে যাচ্ছে দেখুন, দেখতে থাকুন সরাসরি। যে পাঁচশো গ্রাম মটন যে হান্ডি, পাঁচশো গ্রাম হাঁড়ি একান্ত আপন স্পেশাল কি করে ঝরে ঝরে পড়বে অনুভব করুন দেখুন। এতগুলো হাঁড়ি অলরেডি চলে এসছে। দাদারা সবাই এসছে বারাসাত থেকে, আমাদের ফিশ ফ্রাই খেলো। এবার হান্ডি বিরিয়ানি আমি সার্ভ করে দেবো। মটনটা বলে যে অসাধারণ মটন হবে, একান্ত বলে ঝরে ঝরে পড়বে মটন, চারটা একান্ত বলে ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
এবার হাঁড়ি সিল করছি দেখুন। এই হলো হান্ডি বিরিয়ানি একান্ত আপন দেখুন। তো আমি হাঁড়ি সিল করছি দেখুন। এই হলো আমাদের হান্ডি বিরিয়ানি খুলে ফেলছি। ও হো হো হো, শুধু ধোয়ার ধোয়া হাঁড়ি, একান্ত আপনে স্পেশাল হান্ডি বিরিয়ানি দেখুন। ও হো হো হো, পুরো মটন খুলে যাচ্ছে, এই দেখুন আগেই খুলে যাচ্ছে, মটন খুলে যাচ্ছে। তা দেখুন দু পিস আলু, দুটো ডিম, আর রাইসটা তো আনলিমিটেড, যত সময় খাবে তত সময় পাবে রাইসটা।
দাদার এনার্জি কিন্তু হাই।
আর মটনটা আমি বের করছি দেখুন। ও হো হো হো, রাইস দেখুন, রাইস কি লম্বা লম্বা রাইস দেখুন। এই হলো আমাদের মটন। এবার দেখুন মটনটা দেখুন, এই হলো পাঁচশো গ্রাম মটন ঝরবে। এই দেখুন, এইভাবে দেখুন, এইরকম ঝরে ঝরে পড়বে, ঝরে গেল, খুলে গেল দেখুন মটনটা। এবার দেখুন এইভাবে মেল্ট হচ্ছে, এই দেখুন এইভাবে ধরবো, এরকম মেল্ট হবে, এই যে এই যে চলে আসবে এরকম, এইভাবে মেল্ট হয়ে চলে আসছে। অসাধারণ মটন। যে মটনের সেন্ট আমরা বলেছি যে কিভাবে মুগ্ধ হবেন। আমাদের পুরো হান্ডি সার্ভ করলো, তার আগে ফিশ ফ্রাই খেলো দাদারা সবাই। তা ফিশ ফ্রাইটা কিরকম লাগলো?
অসাধারণ, এরকম ফিশ ফ্রাই আগে কখনো খাইনি, এটাই ফার্স্ট।
আর মটনটা এবার মুখে দাও, মটনটা মুখে দিলে বুঝতে পারবে।
মটন তো মনে হচ্ছে মোমের মতো গলে গলে যাচ্ছে ভেতরে।
তা দাদা কিরকম লাগলো তোমার?
খুব সুন্দর, আমার অস্বাভাবিক।
যে বারাসাত থেকে এত কষ্ট করে এসছে,
তার জন্য এখানে এসেছি, দু ঘন্টা বাইক চালিয়ে এসেছি দাদার বিরিয়ানি খেতে, খুব ভালো।
তা দাদারা এসছে বারাসাত থেকে। আমি বারাসাতের মানুষকে ধন্যবাদ জানাই যে আমাদের সুস্বাদু বিরিয়ানি খেতে আসুন একান্ত চাকদাতে। কি হবে শুধু দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।